আমার বুকের ভেতর সুখের বাসর খুঁজতে তুমি এসো না। সত্যি বলছি আমায় দিয়ে প্রেমটা তো আর হবে না। আমার বুকের ভেতর সুখের বাসর খুঁজতে তুমি এসো না। সত্যি বলছি আমায় দিয়ে প্রেমটা তো আর হবে না। তিল থেকে তেল হতে পারে, বালুকণাতে পাহাড়, তেঁতুল পাতায় হতে পারে সাত সুজনের আহার। গল্প কথার গল্প এমন বলতে আমি পারবো না। সত্যি বলছি আমায় দিয়ে প্রেমটা তো আর হবে না। আমার বুকের ভেতর সুখের বাসর খুঁজতে তুমি এসো না।